অভিনন্দন টিম ইন্ডিয়াকে, 4 উইকেটে ম্যাচটা জিতে নিল, ফাইনাল ম্যাচ। ফের একবার আমরা চ্যাম্পিয়ন কাপ জিতে নিলাম। এটা নিয়ে 3টে চ্যাম্পিয়ন কাপ এলো আমাদের ইন্ডিয়ায়। তো রোহিত শর্মা দুর্দান্ত ব্যাটিং করলো, আর শ্রেয়স আয়ারও খুব দুর্দান্ত ব্যাটিং করলো। ব্যাড লাক বিরাট কোহলি 1 রানে আউট হয়ে গেল। মোহাম্মদ শামি বা হার্দিক পান্ডিয়া এদের বলে একটু বেশি মার খেয়েছে, কিন্তু স্পিনার খুব কাজ হয়েছে আজকে। ওদেরও 3টে স্পিনার ভালো বল করেছে, কিন্তু ফাস্ট বলারে কাজ হয়নি গো, কেননা এখানে আগে থাকতেই বোঝা যাচ্ছিলো যে এখানে ফাস্ট বোলিং কাজ হবে না।
তো ভারতের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছে আজকে ক্যাপ্টেন রোহিত শর্মা। কেন তার নাম হিটম্যান সেটা আরও একবার প্রমাণ করে দিল আজকে। 83 বলে 76 রানের একটা ইনিংস খেলেছে, দুর্দান্ত শুরু করেছে আজকে। শুভমান গিলেরও কৃতিত্ব আছে এখানে, যেভাবে সঙ্গ দিয়েছে রোহিত শর্মার। আর বিরাট কোহলি, চাইছিলাম যে গোল্ডেন ব্যাটটা বিরাট কোহলি যেন পায়, সেটা আর হলো না। আজকে মাত্র 1 রান করে আউট হয়ে গিয়েছে বিরাট কোহলি, সেজন্য আফসোস থেকে গেল। অসুবিধা নেই, চ্যাম্পিয়ন ট্রফি জিতলাম, এটাই ভালো লাগছে। আর শ্রেয়াস আয়ার মাত্র 2 রানের জন্য হাফ সেঞ্চুরিটা সম্পূর্ণ করতে পারলো না, 48 রান আউট হয়ে যায় শ্রেয়াস আয়ার। তো শ্রেয়াস আয়ার মোটামুটি চ্যাম্পিয়ন ট্রফিতে ভালো ব্যাট করেছে, সব মিলিয়ে শ্রেয়াস আয়ার ঠিকঠাক আছে। আর ভারতের হয়ে 2টা উইকেট পেয়েছে বরুণ চক্রবর্তী, আর 2টা পেয়েছে, কে পেয়েছে আর 2টা? বরুণ দুটো নিয়েছে আর কুলদীপ 2টা নিয়েছে, আর একটা পেয়েছে শামি, একটা নিয়েছে ফাস্ট বোলার।
কুলদীপ, শামি।
আর হার্দিক পান্ডিয়া কোনোরকম উইকেট পায়নি। আর বিশেষ করে আজকে এই স্পিনার পিচ ছিল, ফাস্ট বোলাররা ওরা ধরা মার খেয়েছে আজকে, স্পিনার এই কাজ হয়েছে। নিউজিল্যান্ড টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল, তারপরে তারা 251 রান করে, 252 রানের টার্গেট দেয় টিম ইন্ডিয়াকে। সেই রান চেস করতে নেমে 4 উইকেটে ম্যাচটি জিতে যায় টিম ইন্ডিয়া। তো চ্যাম্পিয়ন ট্রফি আমরা জিতলাম 2025। আর চ্যাম্পিয়ন ট্রফিতে আমরা শিখর ধাওয়ানকে মিস করছিলাম প্রথম ম্যাচে, সম্ভবত প্রথম ম্যাচে শিখর ধাওয়ান মাঠে এসেছিলো এবং প্লেয়ারদের সাথেও মিট আপ করেছিল, মোটামুটি খুব ভালো লাগছিল। শিখর ধাওয়ানকে মিস করছিলাম চ্যাম্পিয়ন ট্রফিতে। রোহিত শর্মার যোগ্য সঙ্গ দিত সেই শিখর ধাওয়ান, দুর্দান্ত ওপেনার ব্যাটসম্যান আমাদের। তো যাই হোক, গোল্ডেন ব্যাট শিখর ধাওয়ান দুইবার নিয়ে রেখেছে। এবার চাইছিলাম বিরাট কোহলি যেন নেয় গোল্ডেন ব্যাটটা, একটুর জন্য মিস হয়ে গেল গোল্ডেন ব্যাটটা বিরাট কোহলির। তো যাই হোক, আর একটা বড় বিষয় যেটা, আজকে কেন উইলিয়ামসন বিরাট কোহলিকে জড়িয়ে ধরেছিল। এর আগে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচে স্মিথ বিরাট কোহলিকে জড়িয়ে ধরেই তারপরেই অবসরের ঘোষণা দিয়েছে। আজকে কেন উইলিয়ামসন বিরাট কোহলিকে জড়িয়ে ধরেছে, হয়তো অবসর নিতে পারে। আর বিশেষ করে আমাদের ভারতের তিনজন, বিরাট কোহলি, রোহিত শর্মা এবং রবীন্দ্র জাদেজা, এই তিনজন আজকে অবসর নেয় কিনা সেটাই দেখার বিষয়। এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি, কারণ আমরা ম্যাচ শেষেই একেবারে ভিডিওটা শ্যুট করছি। আর টি-20 বিশ্বকাপে আমরা দেখেছিলাম যে কাপ জয়ের সাথে সাথে তারা অ্যানাউন্স করে দিয়েছিল যে আমরা টি-20 থেকে, আন্তর্জাতিক টি-20 থেকে আমরা অবসর নিচ্ছি। তো এবারে চ্যাম্পিয়ন ট্রফি জিতলো, 50 ওভারের ওডিআই খেলা, এটা ওডিআই ম্যাচ। তো এবার ওডিআই থেকে অবসর নেয় কিনা তারা তিনজন, সেটাই দেখার বিষয়। আপডেট আসলে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন।
না, এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে একটা জিনিস দেখলাম যে আমাদের টিমে 11টা যে প্লেয়ার খেলছে তার মধ্যে একটা একটা কোনো না কোনো ম্যাচে একটা একজন একজন প্লেয়ার মানে দুর্দান্ত খেলা করে ম্যাচটা জিতাচ্ছে। যেরকম প্রথম ম্যাচে শুভমান গিল সেঞ্চুরি করলো, তারপরের ম্যাচে শ্রেয়স আয়ার তো হ্যাঁ, পাকিস্তানের বিরুদ্ধে বিরাট কোহলি ম্যাচটা নিজের দায়িত্ব জেতালো।
বিরাট কোহলি তারপরের ম্যাচে সেঞ্চুরি করে পাকিস্তানের।
আজকে যেরকম রোহিত শর্মা যেরকম পারফরমেন্স করলো, শ্রেয়স আয়ার প্রত্যেকটা ম্যাচ পারফরমেন্স করছে। আর বিশেষ করে KL Rahul যে লাস্টে ফিনিশিংটা দিচ্ছে ওটা দুর্দান্ত। আজকে যেরকম একটা ছয় মারলো, তারপরে অক্ষর প্যাটেল আউট হয়ে গেল, কিন্তু সবথেকে বেশি কষ্ট পেয়েছে আমার মনে হয় KL Rahul. যেরকম বলছে আমি তো খেলছিলাম, আমি তো ছয় মারছিলাম, রিস্ক নেওয়ার কী দরকার। যেরকম আগের ম্যাচে সেঞ্চুরি করার আগে বিরাট কোহলি আউট হয়ে গেল, তখনও কিন্তু খুব কষ্ট পেয়েছিল KL Rahul. ও বলছিল যে আমি তো মারছি, তুমি কেন মানে বড় শট খেলে আউট হচ্ছ।
যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করবো না, একটা কথা না বললেই নয়, গ্লেন ফিলিপস আজকে শুভমান গিলের যে ক্যাচটা ধরেছে দুর্দান্ত ক্যাচ, মানে না দেখলে বিশ্বাস করা যায় না।
দুর্দান্ত ক্যাচ। শুধু একটা না, ও বারংবার মানে এটা আর কি ওর পরিচয় দিয়ে যাচ্ছিল
রিজওয়ানের যে ক্যাচটা ধরেছিল, তো মোটামুটি গ্লেন ফিলিপসের দিকে আমাদের চোখ থাকবে পরে। ছেলেটাকে সত্যি খুব ভালো পারফরমেন্স করছে সব দিক থেকে, ব্যাটে বলে ফিল্ডিংয়ে, তারপরে প্রয়োজন পড়লে উইকেট কিপিংও করতে পারে ছেলেটা।
ফিল্ডিংয়ে।
তো যাই হোক, গ্লেন ফিলিপস খুব ভালো একটা ক্যাচ ধরেছে আজকে, বা ধারাবাহিকতা ভালো, প্রতিটা ম্যাচে ভালো ফিল্ডিং করে, ও মনে হচ্ছে অন্য গ্রহের। তো গ্লেন ফিলিপসকে নিয়ে অবশ্যই কিছু একটা লিখে যাবেন যে ভালো ভালো পারফরমেন্স করে তাকে অবশ্যই আমরা ভালো বলি। তো ভিডিওটা বেশি বড় করবো না, ধন্যবাদ সবাইকে। এই ধরনের বিভিন্ন আপডেট পেতে পেজটিকে অবশ্যই ফলো করে যাবেন। ধন্যবাদ।